দর্শক দেখেন, সিলেট দক্ষিণ সুরমার লালাবাজার গরুর হাটে আমরা আছি। এই যে আমাদের ক্যামেরার ক্যামেরার সামনে ষাটটি ছোট সাইজের ষাড় গরু আর দুইটি বলদ দেখা যাচ্ছে। এগুলার বিষয়ে কি দামে বিক্রি হবে, বিক্রি করতে চান, আমরা একটু জানবো, আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। এই যে এক জোড়া বলদ দেখুন দর্শক, লালাবাজার গরুর হাট আজ সাতাইশে মে দুই হাজার পঁচিশ। দর্শক আমরা জানি ঈদুল আজহা তথা কুরবানির ঈদ আগামী সাত তারিখ, সাতই জুন দুই হাজার পঁচিশ। যাই হোক দর্শক, লালাবাজার গরুর হাট খুব বেশি একটা বড় যে তা না, মিডিয়াম একটি গরুর হাট। তারপরেও যেহেতু ঈদের সময়, ঈদ গনিয়ে। আচ্ছা, দিওটা বলদ হইলা কয় দাঁত করিয়া আন্দাজ যায়?
চার দাঁত আর ছয় দাঁত।
চার দাঁত কোনটা আর ছয় দাঁত কোনটা?
চার দাঁত পশ্চিম গালারটা, আর পূব গালারটা হইল ছয় দাঁত।
আর মিডিয়াম সাইজর লাল দুইটা বলদ। দর্শক দেখৌকা, চাউনির নিচে লাগে একটু আন্দাজ লাগে, আসলে কালার সুন্দর, লাল কালার আর সিংহবালা সুন্দর মাথা সিং ফালা টান দিওটা বলদ।
লাল, কড়া লাল। আমি ফালছি গরু
আচ্ছা, এগুলা সাইজ তো প্রায় সমানও হওয়া যায়
যে সাইজও সমান সামান্য
মোটামুটি মিডিয়াম সাইজর লম্বা দৌড়র। জোড়া কত বেচবা ছোট করে কইয়া দিলে বা
জুড়ে একবারে দুইশো আশি হইলে বেচিলিম,
মানে এক লাখ চল্লিশ করিয়া একবারে দুইশো আশি হইলে দুই লাখ আশি হইলে বেচি দিবা।
যে দুই লাখ আশি
ঠিকানা তোরা দাম দর করতে পারবা হালকার উপরে।
পারবা,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার কইয়া দোকা চাই।
মুখস্থ নাই।
আপনার মোবাইলটা বাহরক, আমি দেখিয়া কই, যদি কেউর ভাল লাগে আপনার আমার ভিডিও দেখিয়া যদি কেউর ভালো লাগে যোগাযোগ খরচ করবা না। দিওটা গরুয়া বলদ, লোকাল বলদ, থান বাড়ি মুরব্বী সাহেব লালাবাজার এরিয়াত বেতসান্দি।
বেচান দি
তাই আমার পূর্ব পরিচিত মানুষ। তার mobile number zero one seven two one double two six one three seven. দুইটা বলদ গরু এক জোড়া, খুবই সুন্দর, একই সাইজ।
আরো চারটা আছে উরঙ্গা বাড়ি,
আচ্ছা, তান বাড়িত ই গরু ছাড়া আরও গরু তান কিছু আছে, আপনারা যোগাযোগ করলে বাড়িতে গিয়েও দেখতে পারবা। Zero one seven two one double two six one three seven দেখাই মনে একলগে। আচ্ছা, আও সাইডটা ওনার।
ও আও চারটা আমার
এই যে এগুলা গড়ে কত করি, মানে একটা টার্গেট দিয়া দিল মানুষের আইডিয়া যে অত করি হইলে এটা
গড়ে আশি করি পাইলিবা।
সত্তরের নিচে এগুলো হইতো নাইনি।
জি না, সত্তরের পঁচাত্তর পঁচাত্তর করে দামও।
হ্যাঁ, দর্শক, এই যে সাইডটা আছে সত্তর পার হইলে হয়তো সবগুলা, এগুলাও দাঁতাইল নি সকলগুলা দুই দাঁত সবগুলা।
দুই দুই দাঁত দুই দাঁত জি
এগুলা নেরাদোলা কালার না নি? ওলাও নেরাদোলা কালার, মানে সাদাও নাই আবার লালও নাই, ওলা মাঝখানো কালার।
নেরাদোলা কালার।
আমরা সিলেটি ভাষায় আমরা কই যে নেরাদোলা।
আমি কোনো ব্যাপারই না, আমার গরুয়া গরু সব। আমি আমি
সবগুলা গরুয়া গরু, এগুলা সত্তর উপরে, সত্তরের উপরে হইলে দিলে। বা মোবাইল নাম্বার আমরা একটু আগে কইছি, আপনারা দেখুন যান যদি ভাল লাগে কেউর। উনার বাড়ি হইলে গিয়ে বেতসান্দি লালাবাজার গরুর হাটের খান্দা তো পাশে উনার বাড়ি। দুইটা বলদ আমরা দেখলাম আর সাইডটা ছোটো সাইজের দেখা গরু আমরা দেখলাম। যদি ভাল লাগে মোবাইল নাম্বার আমি আবার কইরাম, মুরব্বী সাবর খুব ভালো মানুষ তাইন, তার কাছে একটা গরু বাক্কা আগে আমি নিজেও নিছি। Zero one seven two one double two six one three seven, double two six one three seven. যেগুলা গড়ে আপনার মাংসের ওজনে দুই মন থাকি দুই মন কাছাকাছি হইব না নি?
তিন মন আড়াই মন হইব, আড়াই মন হইব, আড়াই মন হইব।
না না এটা হয়ে যাব নি। আর যাই হোক, আপনারা যোগাযোগ করলে কেউ নিতে আগ্রহী না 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 ছোটো গরু এমনিও যায় না, ঈদ ছাড়াও ইটা ছোটো গরু মাংসের হিসাব মেলানি যায় না।
ঈদর গরু মাংস লগে। জি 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 ঈদ
আর এখন তো হইলে ঈদের সময়, এগুলা হইলে যার যার সুন্দরে। যাই হোক, যদি ভাল লাগে কেউ যোগাযোগ করেন যান আপনারা। আল্লাহ হাফিজ। আর ওনার বাড়িতে আরো কিছু গরু আছে। দর্শক দেখেন আমাদের সামনে একটি গরু বিক্রি হয়েছে, এই যে দেখুন লাল সুন্দর দেশাল ষাঁড় গরু। ও বা এটা কত বিকছে ভাই? ওটা এক লাখ চল্লিশ।
একচল্লিশ।
শিওর নি আপনি জানেন? এক লাখ চল্লিশ, সুন্দর গরু, কিন্তু দামটা একটু বেশি মনে হর, দামটা একটু বেশি মনে হর, সুন্দর গরু। আর হুকুমে যোগাযোগ করে। দর্শক দেখো আমরা ক্যামেরার সামনে এখানে প্রায় পাঁচটা ছোটো সাইজের ষাঁড় গরু, ওই যে এগুলা খালা খালায় লালে মিক্স দেশাল সবগুলা।
আরো আছে না আরো
আচ্ছা এগুলা সবগুলা দাঁতও আছে নি? দাঁত দাঁতাইল আছে না নি?
জিও সব দেখাই।
দুইটা করি ওলাও ইনা আপনার কয়টা?
দুইটা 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 পাঁচটা হো জামা আছে একটা ছয়টা ও আরো দুইটা।
পাঁচটা নি? পাঁচটাও দেখো কা এগুলা সুন্দর। যারা কুরবানির বাজেট হয়তো ষাট পঁয়ষট্টি সত্তর ওরকম, ও ও দাগর আপনার।
জিও আরো আছে আরো বিশটা
আর ওনার খামার আছে, ওনার খামার আরো বিশটা আছে আপনার। ওগুলা ছোটো বড় সকল তাই নি না? ছোটো ছোটো বড় সব জাতের আছে, বড় আছে।
ছোটো বড় এটা ইলা ছোটো নাই বড় আছে।
আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
বাড়ি হইলে আমার গলি আর গরু তাহলে নৈশ্বরপুর গড়পুর।
সিঞ্চি সিঞ্চি নসিরপুর, জিও জিও জালালপুর বাদে আপনার।
জিও জিও জিও
জিও জিও তো তো ও আশপাশ এলাকারও।
জিও
যদি আপনারা কেউ নিতে আগ্রহী তখন তার মোবাইল নম্বর আমি খোঁজা দিয়ার, আপনারা যোগাযোগ করুন। যেন আরও গরু টান আছে, বাড়ি ঘরে গেলে আপনারা দেখিয়া ইচ্ছা মতো।
রোডের লগে বাড়ি।
অনেকে আছে মহিলা মানুষের লগে নেই, বাড়ি ঘরে গেলে তাও যাইতে পারবা, দেখতে পারবা। প্রবাসী হল অনেক আছেন।
তার mobile number zero one seven five four eight four eight eight four eight triple seven, zero one seven five four eight four eight triple seven. দর্শক, আমরা সিলেট দক্ষিণ সুরমা থানার অন্তর্গত লালাবাজার গরুর হাটে আমরা আছি। ওখান থেকে আপনারা ও তথ্যগুলা দিলাম। এই যে ছোটো সাইজের গরু, এগুলা বাইয়ে হইলা যে ষাট পঁয়ষট্টি সত্তর, এতটা উনিশ বিশ গরু আছে। এই যে তান ছয়টা, আর এই সাইডে কিন্তু আরো একটা নেই, আর খামারে বড় গরু আরো আছে।
ফার্মও গরু বড় গরু আছে, লাখের উপরে গরু আছে, লাখের ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা, লাখর কিংবা লাখর উপরে এর ভিতরে আরো আছে। এগুলো আপনার নেই?
ও ও আপনার করে
ও তো ছোটো একটা বলদ আপনার, এটাও হয়তো মনে হয় সত্তরের নিচে হইব, ওরকম সত্তরের নিচে হইব ওরকম একটা বলদ গরু। দর্শক ঠিক আছে, দেখো আপনারা একবার। এই যে হৌসাইটে বড় বড় কয়েকটা নেপালি এবং শাহিওয়াল ষাড় গরু।
ও তিনটা দেখা
আমরা আজকে অতটুকু তথ্য দিলাম, যদি আপনারা কেউ ভাল লাগে তারার লগে তারার নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবা। আপনার কয়টা?
তিনটা জি,
ও তিনটা নেই দেউকা আপনারও দেই, যদি ও এক জোড়া গরু দেখোকা আপনার, এগুলা ছোট সাইজের দেশাল গরু লোকাল। আপনার বাড়ি কোন জায়গাতে পড়ছে?
এটা লোকাল শিলাম রস্তমপুর
বাড়ি কোন জায়গা? শিলাম আশপাশ খান্দাত। এই জোড়া কত বেশি লিবা? মানে দর্শকের উদ্দেশ্যে হৌকা যোগাযোগ করলে কেউ করলো সীমিত করে হইলিবা।
একশো ষাট
আশি করে এক লাখ ষাট। আচ্ছা যাই হোক, আশি করে এক লাখ ষাট তুরা মারতে পারবা কেউ না,
আঞ্চল
মানে হালকা দাম দর করতে পারবা নি যদি কেউ ভাল লাগে, সামান্য কিছু কইতে পারবা নি। পঁচপান্ন বা দেড়শো বুঝছি। দর্শক দেখোকা সুন্দর গরু দিয়ে ওটা কিন্তু তান, এই যে আর ও আর একটা তান।
লেফা ফুসা
আচ্ছা ও দেখোকা আরো একটা, এগুলো দাঁত আইলনি ছোটটা দুই দাঁত।
দুইটা তো
আচ্ছা এগু কিতা পঞ্চাশ, এগু যদি পঞ্চাশের ভিতরে কেউ নিতে পারবো নি উপরে গিয়া?
জি না, এগু তেষট্টি চৌষট্টি দাম করে না,
আচ্ছা আচ্ছা ষাট ভাঙ্গিয়া নিতে পারতো নাই নি? আচ্ছা দেখো গা দর্শক, এগু দান হয়তো বেশি লিবা তেষট্টি চৌষট্টি ওলা হইলে বেশি লিবা।
এটা বহুত আগেও আমার লওয়া বাষট্টি হলো।
আচ্ছা এগু কিতা পঁয়ষট্টি ওলা হইলে দিলেই বা।
এটা ভালো করবো পালছে, এটা ফালা করে বহুত আগেও
আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বার হোক আপনার মুখস্থ আসেনি,
মুখস্থ তো না, আপনি নিতে হইব
লগে আসেনি দোকা আমি দেখিয়া হইয়া দিই আপনার। আর এগুন ছাড়া কিতা বাড়ি করে আরো গরু আসেনি?
আসে। এটা তো আমরা আগে লই এখন
এটা কি একটু বড় বা লইয়া কদিন ফালইন দুই তিন মাস ওলা চার মাস ফালইন ফালিয়া সবগুলা যেগুলা দেখাইলাম এগুলা বাড়িওয়ালা গরু, ছোট গরু তারা কদিন ফালছেন কষ্ট করিয়া মেহনত করিয়া ফালিয়া তারা এগুলা রেডি করছেন।
পাঁচ ছয় মাস পারলিয়া গেছে। ও
এই যে লোকাল গাছ টাছ খাওয়াইয়া ওগুলা খাওয়াইয়াও।
আমি তো তার লাগে মারছি না।
ভালো আছেন নি চাচা? আচ্ছা, এবার বর্তমানে বাজারের অবস্থা কিতা মনে হয় আপনার কাছে?
আমি আমার তো
কুছ আচ্ছা, দাম এই মুহূর্তে দামটা কিতা মনে হয়? দাম মানে বর্তমানে যে দাম আছে, যে পর্যায়ে চলে, এটা বেশি একটু মনে হয় না কম?
বেশি দাম বেশি,
দাম বেশি আছে। হ্যাঁ দর্শক, মোবাইল নাম্বারটা আমরা আবার কইরাম zero one seven eight five seven eight seven four eight five. একটু বেশিও লাগে না নি? আচ্ছা, এবার ঈদও কিতা এখন তো লাগের বিকি কিনি কম হয়, ঈদও মোটামুটি বাজার আর একটু বাড়তে পারে লাগেননি,
যা খুলতে পারবেন বাড়তেও পারে কমতেও পারে।
কমতেও পারে। আচ্ছা যাই হোক দর্শক, সালামু আলাইকুম।
এটা বাড়ি যাবো।
দর্শক দেখেন সিলেট দক্ষিণ সুরমা লালা বাজার, কয়েকটি শাহিওয়াল বিগ ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এই যে লাল এবং সাদা। এই যে দেখুন বড় বড় এগু নেপালি, অনেক বড় ষাঁড় গরু, হয়তো মাংসর ওজন এইটা আট নয় মন হইব, অধক আর একটা এটা দশ মন হইব, দশ মন থেকে কম হইত না। বড় লাল শাহিওয়াল ষাঁড় গরু। আর অদক আরো কতটা, এগুলা প্রায় আট মন নয় মন, বড় বড়। অদকা লালা বাজার, যে সুন্দর সুন্দর বিগ সাইজের, এগুলা গড়ে সাত আট মন হইব। এই যে সুন্দর সবগুলা লাল, খুব সুন্দর সুন্দর। দেখো এটার গুজ অনেক বড়, এক লট। এই যে দেখো সিলেট লালা বাজার। ভাই সাহেব, আপনার মোবাইল নম্বরটা কই দিতে পারবানি যদি কেউ যোগাযোগ করে? হোকা zero one seven one two three double two double three six.
Zero one seven one two three double two double three six.
আপনারা ও নম্বরে যোগাযোগ করলে পাইবা লালা বাজার বা বাড়িতেও তো কেউ গিয়া চাইলে পারবা।
ও no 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 কোনো কোনো লালা বাজার নুরুদ্দিন না।
আচ্ছা ঠিক আছে, লালাবাজার বাজির ওনার সম্ভবত খামারও অন গরু অনও থাকে নুরুদ্দিন ভাই। বড় বড় শাহিওয়াল ষাঁড় গরু, খুব সুন্দর এক জাগ। ও দেখুক আপনারা নাম্বার আমরা দিয়া দিছি, ও নাম্বারে যোগাযোগ করলে পাইবা। ও দেখুক এগুলো সম্ভবত আট নয় মন, নয় মন বা বেশি হইতে পারে আরো। ও দেখুক আপনারা ও নাম্বারে যোগাযোগ করলে যদি শৌখিনদার কেউ তখন বিগ বাজেট তার লগে হতা হইয়া যোগাযোগ করে দেখি আপনারা নিতে পারবা। দর্শক দেখুক কত সুন্দর, ও দোকা সাদা একটা, কত উঁচা কুচ, কত সুন্দর। সবগুলা শাহিওয়াল, হয়তো এক দুইটা নেপালি আছে মাঝখানে। বিশাল দারুণ সুন্দর একটা জিনিস। দর্শক দেখুন, আপনারা সিলেটের বাইরে যারা দেখেন তাদের উদ্দেশ্যে বলছি যে এক জাক শাহিওয়াল ষাঁড় গরু, চমৎকার বিগ সাইজ, হয়তো এগুলা গড়ে আট নয় মন হবে। আমরা প্রায় পনেরো ষোলোটি। এই যে দেখুন, দেখুন ভালো গেছে। হ্যাঁ, ও দেখো আপনার খুব সুন্দর।